গল্প নিশিরাতের ভয়ঙ্কর। গল্পটি আমরা নিয়েছি স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা থমসন সাহেবের বাংলো এই উপন্যাসটি থেকে। গল্প পাঠে আমি দীপ এবং অন্যান্য সহযোগিতায় শুভ। শুরু হচ্ছে আজকের গল্প নিশিরাতের ভয়ঙ্কর।
গল্পটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এবার থেকে আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিও দেখে আপনারা জিতে নিতে পারেন ক্যাশ প্রাইজ। কিভাবে এবং কোথা থেকে পাবেন তার জন্য আপনাদেরকে চেক করতে হবে আমাদের ডেসক্রিপশান বক্স, সেখানেই পুরো ডিটেলস দেয়া রয়েছে।
রাত গভীর, কিন্তু অন্ধকার গাঢ় নয়। আকাশে ঝুলে আছে শুক্লাপক্ষের আধখানা চাঁদ। হালকা জ্যোৎস্না ছড়িয়ে রয়েছে সারা প্রকৃতিতে। একটু আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেছে। বাতাসে ভেজা মাটির গন্ধ। আশপাশের খাল বিল জলায় ব্যাঙেরা কনসার্ট শুরু করেছে। ঝিঝি পোকাদের ডাক। দূরে কোনো সাঁওতাল পল্লীতে আজ সারা রাত উৎসব চলছে। সাঁওতালি গানের সুর আর মাদলের শব্দ ভেসে আসছে। মেদিনীপুরের ঝাড়গ্রামের এক প্রত্যন্ত অঞ্চল। আশেপাশে অনেকটা জায়গা জুড়ে কাচু বাগান, তার ওপাশে জঙ্গল।
বাগানের মাঝখানে একটা ছোট্ট বাংলো, পাশাপাশি দুটো ঘর। বাংলো পুরনো হলেও জীর্ণ নয়। এখানেই থাকেন থমসন সাহেব, এই কাজু বাগানের মালিক। বাংলো থেকে একটু দূরে দুটি কুঁড়ে ঘর, ওখানে সাহেবের কর্মচারীদের বাস। বাংলোর ভিতরে এখনো আলো নেভেনি। থমসন সাহেবকে দেখে মনে হচ্ছে উনি খুব চিন্তিত। অনেকটা সময় ঘরের মধ্যে অস্থিরভাবে পায়চারি করছেন। তারপর হঠাৎ বসে পড়েন টেবিলের সামনে। একটা রাইটিং প্যাড টেনে নিয়ে খসখস করে কী সব লিখতে শুরু করেন। এই বাংলোতে সাহেব একাই থাকেন। বয়সে বৃদ্ধ, মাথার চুল পেকে সাদা, তাই বলে অথর্ব নন। এই মুহূর্তে পরনে রাতের পোশাক, স্লিপিং গাইন। কেউ কি দরজায় টোকা দিল? এত রাতে কে আসবে? থমসন সাহেব চেয়ার ছেড়ে উঠে ঘরের দরজা খুললেন। কই, কেউ কোথাও তো নেই। বাইরে ঝাঁ ঝাঁ অন্ধকার। তাহলে মনের ভুল, হয়তো টিকটিকি শব্দ করেছে। সাহেব আবার দরজা বন্ধ করে টেবিল চেয়ারে বসে লিখতে শুরু করলেন। আর ঠিক তখনই রাতের সব শব্দ দাপিয়ে দূর থেকে ভেসে এলো হাতির ডাক। চমকে উঠলেন থমসন সাহেব। হাতির ডাকটা পরপর তিনবার শোনা গেল। মনে হলো ডাকটা ক্রমেই সামনের দিকে এগিয়ে আসছে। থমসন সাহেব আর বসে থাকতে পারলেন না, উঠে দাঁড়ালেন, বিড়বিড় করতে শুরু করলেন, এলিফ্যান্ট, ইয়েস, আমার কাজু বাগানে হাতি ঢুকেছে, সব নষ্ট করবে। বাট স্ট্রেঞ্জ, এই সময়ে হাতি এলো কোথা থেকে? আবার হাতির ডাক শোনা গেল, এবার অনেকটা কাছ থেকে। থমসন সাহেব আর বসে থাকতে পারলেন না। তার অনেক সাধের এই কাজু বাগান। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন।
আবার হাতিটা ডেকে উঠতেই থমসন সাহেব দেওয়ালে ঝোলানো দোনলা বন্দুকটা নামিয়ে তাতে চটপট টোটা ভরে ঘরের বাইরে এসে দাঁড়ালেন। থমসন সাহেব নেমে এলেন বাংলোর বাইরের বাগানে, থমকে দাঁড়ালেন। এই মুহূর্তে কোথাও কোনো শব্দ নেই, নিস্তব্ধ প্রকৃতি। দূরে সাঁওতালপল্লীর নাচ গানের শব্দও থেমে গেছে, বন্ধ হয়ে গেছে ব্যাঙেদের ডাক। হালকা জ্যোৎস্না ছড়ানো এ প্রকৃতিতে জড়িয়ে আছে এক আশ্চর্য রহস্যময় সৌন্দর্য। কিন্তু আপাতত থমসন সাহেবের নিশীথ প্রকৃত সৌন্দর্য অনুভব করার কোনো মন নেই। তিনি বাংলো থেকে বেরিয়ে এসেছেন হাতির ডাক শুনে। এখানকার আশেপাশের জঙ্গলে অনেক জানোয়ার আছে, সবচেয়ে বিপজ্জনক হাতির পাল। জঙ্গলে খাবার ফুরোলেই হাতির পাল কখনো কখনো নেমে আসে আশপাশের গ্রামে, বাগান ক্ষেত উজাড় করে দিয়ে যায়। কখনো কখনো দলছুট মত্ত হাতিও জঙ্গল থেকে বেরিয়ে আসে, তখন সে হাতি আরও সাংঘাতিক। তেমন কোনোই হাতি কি এসেছে এই কাজু বাগানে? কিন্তু কোথায় সে? থমসন সাহেব বাংলোর গেট পেরিয়ে আরও কয়েক পা এগিয়ে আসেন। সামনে সারি সারি কাজু গাছ, মৃদু মন্দ বাতাসের তালে তালে মাথা দোলাচ্ছে। কিন্তু কই, কেউ কোথাও তো নেই। যতদূর দৃষ্টি যায় খাঁ খাঁ নির্জনতা। বাংলোর একপাশে দুটি কাঁচা চাল দেওয়া কুঁড়ে, একটাতে থাকেন থমসন সাহেবের ম্যানেজার অনন্ত পাত্র, অন্যটিতে রূপা মান্ডি। স্ট্রেঞ্জ, আপন মনে বিড়বিড় করেন থমসন সাহেব। হাতির ডাক তো আমি নিজের কানেই শুনলাম, কোথায় গেল জানোয়ারটা? হঠাৎ ঝোড়ো পাতার ওপর হেঁটে চলার মশ মশ শব্দ। শব্দটা যতই মৃদু হোক থমসন সাহেবের কান এড়ালো না। সেই শব্দ লক্ষ্য করে তাকালেন থমসন সাহেব। একটা যেন ছায়া মূর্তি, একটা গাছ থেকে অন্য একটা গাছের আড়ালে কে লুকিয়ে পড়ল। সাহেব সতর্ক হলেন। এত রাতে তার বাগানে কে ঢুকতে পারে? ঢোকার উদ্দেশ্যই বা কি? এখানে থাকার মধ্যে তো আছে ম্যানেজার অনন্ত পাত্র আর সাঁওতাল বুড়ি রূপাইছি। তার একটা ছেলেও অবশ্য মায়ের কাছে থাকতো, কেলো মান্ডি।
তবে মাস কয়েক আগে সাহেব তাকে নিজেই তাড়িয়ে দিয়েছেন। ছেলেটার আস্পর্ধা আর লোভ দুই দিনে দিনে বাড়তে শুরু করেছিল। সাহেবের জীবনে যে একটা গোপন দুর্বলতা আছে সেটার সন্ধান পেয়ে সে বারবার সাহেবকে ব্ল্যাকমেল করতে চাইছিল। শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে এক রাতে তাকে চাবুক পেটা করে তাড়িয়ে দিয়েছেন। সাহেব জানেন এর পরও সে লুকিয়ে আছে তার মা ওই রূপাই মান্ডির কাছে। থমসন সাহেব দিন কয়েক আগেই ব্যাপারটা জেনে রূপাইকে হুঁশিয়ারি দিয়েছেন, তার বিনা অনুমতিতে কেলোকে যেন এই বাগানে ঢুকতে দেওয়া না হয়। থমসন সাহেব বরাবরই এরকম স্ট্রিক্ট ডিসিপ্লিন মেনে চলেন। তিনি তার নিজের জীবনেও কোনো অন্যায়ের সাথে আপোষ করেননি। ভাবতে ভাবতেই আবার পদশব্দটা শুনলেন। এবার কে যেন দৌড়ে চলে গেল সামনে কাজু গাছের গুড়ির আড়াল থেকে আর একটা গাছের দিকে। হাতে দোনলা বন্দুকটা বাগিয়ে ধরে এবার চিৎকার করে বলে উঠলেন থমসন সাহেব, who is there? Stop! আমার কাছে এসো, না হলে আমি তোমায় গুলি করিয়া দেব। I will shoot you. বলতে বলতে সে মোটা কাণ্ডের কাজু গাছটার দিকে পায়ে পায়ে এগোতে লাগলেন সাহেব। কিন্তু কেউ কোথাও সাড়া দিল না। প্রকৃতি আবার নিস্তব্ধ হয়ে গেছে। শুধু কাজু গাছের মাথাগুলো দুলছে কি এক অজানা আশঙ্কায়। ধীরে ধীরে সামনের গাছটার নিচে এসে দাঁড়ালেন সাহেব। কই, এখানেও তো কেউ কোথাও নেই। ঘুরে দাঁড়াতে চাইলেন, কিন্তু তার আগেই মাথার পেছনে এক ভারী বস্তু এসে আচমকা সজোরে আঘাত করল। তীক্ষ্ণ আর্তনাদ করে থমসন সাহেব লুটিয়ে পড়লেন গাছের নিচে। শুভ্র চাঁদের আলোয় রক্তাক্ত হল বাগানের মাটি এক শ্বেতবর্ণ মানুষের রুধির স্রোতে। আর ঠিক সেই মুহূর্তেই আবার ডেকে উঠল মত্ত হাতি। তো শুনছিলেন আজকের গল্প নিশিরাতের ভয়ঙ্কর। গল্পটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক এবং শেয়ার করবেন।